অনিষ্ট থেকে আত্মরক্ষার উপায় কি, কেমন করে বাঁচবো? আমরা সবাই কিন্তু বাঁচতে চাই, আমরা সবাই বাঁচতে চাই। শাইখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহর ভাষায় বলছি, বলছেন ফাইন কালা কাইল মা হুয়া তারিক লিতাখাল্লুস মিন হাযিহি শুরুরি সালাসা, এই যে তিনটি মারাত্মক অনিষ্ট গোপনীয়, কেমন করে বাঁচবো? রাতের অনিষ্ট, জাদু জাদুর অনিষ্ট, তারপরে হিংসুকের অনিষ্ট, এগুলো তো বাঁচবো কি করে? বা সৃষ্টির অনিষ্ট থেকে বাঁচবো কি করে? যথাসাধ্য চেষ্টা তো করতে হবে। স্যার এই তরিকা, একটা হচ্ছে পার্থিব তরিকা, চোর ডাকাত থেকে বাঁচবেন কি করে, সাপ বিচ্ছু থেকে বাঁচবেন কি করে, তাহলে ওই সব জায়গায় যাবেন না, তাই না? ছিনতাইকারী যেখানে ছিনতাই করে যেসব মহল্লায়, ওসব জায়গায় যাবেন না, তাই না? হ্যাঁ, রাতের অন্ধকারে বেশি ঘোরাফেরা করবেন না, এগুলো তো বুঝছেন। কিন্তু আরও যে অনিষ্টগুলি আছে যেগুলো সাধারণত আল্লাহ হেফাজত না করলে, স্যার এই হেফাজত সুরক্ষা না থাকলে সম্ভব না বাঁচা। কি করে বাঁচবেন? বলছেন যে প্রথম হচ্ছে তাল্লুকুল ইনসানি কলবাহু বিরব্বি, অন্তরটা যাতে করে আল্লাহর সাথে সম্পৃক্ত হয়, তাল্লুক বিল্লাহ, এটা একটি বড় ইবাদত। অনেকের অন্তর কিন্তু তার স্যালারি, তার চাকরি, তার গাড়ি বাড়ি, তার দাপট ইত্যাদি, তার প্রভাব, এগুলোর সাথে আছে না। কার সাথে? আল্লাহর সাথে অন্তর যেন সবসময় সম্পৃক্ত থাকে, আল্লাহর সাথে তাল্লুক যেন থাকে। এবং আল্লাহর উপর কি থাকে? দ্বিতীয় হচ্ছে আল্লাহর উপর আস্থা, তাওয়াক্কুল, তাল্লুক বিল্লাহ, আর দ্বিতীয় হচ্ছে তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা। আমি যতটা করার করলাম, বাকি আল্লাহ তুমি আমার হেফাজত করো, আল্লাহ তোমার উপর ভরসা, তুমি ছাড়া আমার কোনো ভরসা নেই, কেউ আমাকে রক্ষা করতে পারে না। এই হচ্ছে তাওয়াক্কুল, আল্লাহর ভরসা। দুই। তিন নম্বর হচ্ছে শরীয়ত সম্মত জিকির আজকার পড়া, দোয়া পাঠ করা, যেগুলির দ্বারা মানুষ নিজেকে সুরক্ষিত করতে পারে, নিজের পরিবারকে সুরক্ষিত করতে পারে, নিজের ধন সম্পদকে সুরক্ষিত করতে পারে। সেগুলো হচ্ছে সকাল সন্ধ্যার জিকির, পাঁচ ওয়াক্ত সালাতের পরে জিকির আজকার, ঘুমাবার আগের জিকির, ঘুম থেকে উঠে জিকির, বাড়ি থেকে বের হলে বের হওয়ার জিকির, বের হওয়ার দোয়া, গাড়িতে বসার দোয়া, কোনো জায়গায় নামার দোয়া, হ্যাঁ বাড়িতে ঢুকলেন তখন বিসমিল্লাহ বলে আসসালামু আলাইকুম বললেন, শয়তান ঢুকতে পারলো না, বাথরুমে ঢুকলেন, বাথরুম থেকে বেরোলেন ইত্যাদি। এই করে যে দৈনন্দিন যে যতগুলি জিকির আজকার আর বিরদ মানে ওজিফা, শরীয়তি ওজিফা যেগুলো আছে, এগুলো যদি নিয়মিত পালন করেন তাহলে হেফাজতে থাকতে পারবেন। হিংসুকের হিংসা থেকেও, জাদু থেকে বাঁচতে পারবেন। জাদু লাগবে না, আপনি নিয়মিত জিকির আজকার করেন, জাদু আপনার উপর আসার করবে না ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আল্লাহর উপর তাওয়াক্কুলের সাথে হইতে হবে, শুধু পড়লে হবে না। এই ক্ষেত্রে আমাদের ত্রুটিটা দেখেন, অনেকে কিন্তু পড়ছি, সকাল সন্ধ্যার জিকির করছি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকার করছি, ঘুমাবার সময় জিকির আজকার করছি, ঘুম থেকে উঠে বললাম আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর পড়ছি। কিন্তু রোগগুলি একটু বলে দিই। রোগ হচ্ছে আমাদের, অনেকে পড়ছেন, বলছে লাকিন মাল আসাফ, দুঃখ, দুঃখের বিষয় হচ্ছে যে আন্না কাসীরা মিনান নাস লা ইয়ারিফুনা হাযিহিল আওরাদ শাইআন, এগুলি মন্ত্রের মতো পড়ছেন, অর্থ বুঝেন না, এগুলোর গুরুত্ব বুঝেন না। পড়ছেন, শেখ শিখিয়ে দিয়েছে, সৌদি আরব থেকে শিখে নিচ্ছি, পড়ছেন, কিন্তু এগুলো গুরুত্ব বুঝেন না, অর্থ বুঝেন না যে আমি কি থেকে আশ্রয় চাইলাম।
দ্বিতীয় শ্রেণীর লোক যারা বুঝে, অমান আরাফা, অনেকে বুঝে, এর গুরুত্ব জানে, এগুলো দিয়ে হেফাজতে থাকবো, তারপর এগুলো অর্থ বুঝে, কিন্তু ফাকাদ ইয়াগফালু কাসীরান, অনেক সময় উদাসীন থাকে, উদাসীন থাকে, একদিন পড়লো না, সকালে পড়লো, বিকালে পড়লো না, কোনো নামাজে পড়লো, কোনো নামাজে পড়লো না, কোনো দিন রাতে পড়ে ঘুমাইলো, কখনো পড়লো না, আর কখনো পড়লেও অমান কারাহা। তৃতীয় হচ্ছে কেউ কেউ পড়ে কিন্তু ফাকাল বহু গায়রু হাজির, অন্তর এক জগতে আর তার জবান আর এক জগতে, এদিকে জিকির আজকার পড়ছে আর মোবাইল নিয়ে চুলকাচ্ছে। এটাকে আমার এক ভাই বলে চুলকানি মোবাইল, কথা বলছেন, মোবাইল চুলকাচ্ছে আর বলছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, মোবাইল চুলকাচ্ছে আর বলছে আলহামদুলিল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, মোবাইল চুলকা বলছে। আর তার সাথে সাথে ধরেন যে কোনো জিকির আজকার হবে কাজ, সন্ধ্যার জিকির আজকার পড়ছেন আর গল্প করছেন, হ্যাঁ আর পড়ছেন, হচ্ছে কলব হাজির নেই। কলবকে হাজির করে অন্তরকে উপস্থিত করে খুশুর সাথে পড়তে হবে। অকুল্ল হাজা নাকসুন, এগুলি সব হচ্ছে আমাদের ত্রুটি। যদি শরীয়ত সম্মত যখন পড়বেন আপনি অর্থ বোঝার চেষ্টা করবেন, গুরুত্ব বোঝার চেষ্টা করবেন, তারপরে গাফিলতির সাথে পড়বেন না, সজাগ হয়ে পড়বেন আপনি অন্তর থেকে। আর তারপরে এই পড়াতে যেন আপনার একাগ্রতা থাকে, খুশু থাকে, তাহলে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার আমার হেফাজত করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজতে রাখেন। ওয়া জাযাকুমুল্লাহ খাইর। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।